তৃণমূল করলেই আপনি মেডিকেল পরীক্ষা পাস করিয়ে করিয়ে দেবে এই সন্দীপ ঘোষের মতন লোকেরা প্রিন্সিপালরা উনি এমন এমন জায়গা বসিয়েছেন একটা নর্থ নর্থ বেঙ্গল লবি মানে পৃথিবীতে আমি শুনিনি কোন স্টেটে কোন লবি এসে দু নম্বরই পরীক্ষায় পাশ করিয়ে দিচ্ছে লোককে পড়তে হবে না তৃণমূল করলে সাত খুন মাপ এটা আমরা পলিটিক্যাল লোকরা বক্তব্য দিতে না কিন্তু অরিজিনালি এই কথাটা সাধারণ রাজ স্টুডেন্টরা ছাত্ররা মহিলারা যারা সরকারি চাকরি করে আজকে সিএসসিতে আপনি দেখুন তো সিএসসি একদম মমতা ব্যানার্জি একদম পোষা লোক তো সিএসসি ভারতবর্ষে অত বিজলি বিদ্যুতের বিল কোথাও নেই একটা কোনো তার বিরুদ্ধে কথা আছেও নেই কেন ওই ওখান থেকে টাকা তুলে মমতা ব্যানার্জিকে কাছে যায় ওই যেরকম বলা আছে নাকি সকালবেলা চল্লিশ চার কোটি টাকা না এলে সঞ্জীব গোয়েনকা ব্রাশ করে না তো মমতা ব্যানার্জি দশ কোটি টাকা না গেলে বাড়িতে উনিও ঘুম থেকে উঠেন না ওই অবস্থা চলছে কল্যাণই তো অনেক দূর আছে প্রায় আঠাশ তিরিশ কিলোমিটার দূর আছে বাড়ি পাশে এস এস কে এমের থ্রেড কালচার কত আছে উনি খোঁজ নিয়েছেন বা বাংড়ে কত থ্রেড কালচার আছে উনি খবর নিয়েছেন বা এনারসে কত থ্রেড কালচার আছে খবর নিয়েছেন আর্জিকারে কত থ্রেড কালচার আছে খবর নিয়েছেন উনি স্কুলে কলেজে কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন সময় কোথায় উনি থ্রেট কালচার নিয়ে চিন্তা করবেন পশ্চিমবাংলা থ্রেট কালচারের জনক হলেন উনি তিন বছর দু হাজার এগারো পরে তিন বছর পর থেকে বাংলায় গুন্ডার আর পুলিশের হাতে চলে গেছে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা ভুলে যায় এই মুন্না সর্দার ওই গার্ডেন রিচে ওই স্কুল কলেজ ইলেকশানে একটা পুলিশ ইন্সপেক্টরকে মেরে দিয়েছিল গুলি মেরে দিয়েছিল তারপরে তার বেল হয়ে গেল। তারপরে সব কেস ধামা চাপা পড়ে গেল। থ্রেড কালচার তো উনি উনার বাড়ি পাশ থেকে তৈরি হয় উনি কী বলছেন এই স্যার স্যার লোক দেখানোর ব্যাপার যখন মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে বাংলার বাঙালি হিন্দু সমাজের মানুষরা যারা বুঝতে পারছেন জনমানুষ যেরকম বুঝতে পারছে কি পশ্চিমবাংলা আর বসবাস করা যাবে না যেভাবে থ্রেট কালচার শুরু হয়েছে যেভাবে এক্সটর্শন শুরু হয়েছে যেভাবে লুট শুরু হয়েছে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে দু নম্বরই ওষুধ সাপ্লাই হয়ে ইউজ আর্টিকালগুলো সাপ্লাই হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে পরিষ্কার করে তো এখানে একটা বড় ধরনের চক্রান্ত চলছে সেই চক্রান্তের মূল কাণ্ডারি হলেন উনি এখন নাটক করা জন্যে মিডিয়ার সামনে এখন এইসব নাটক করছে